এবং এই গাছের সাথে কিন্তু জোঁক থাকে, বিশেষ করে পায়ে লেগে যায় অনেক সময়।
আপনার কোনো জায়গায় কাঁপছে? হ্যাঁ, এই যে ওষুধ গাছ এখন লাগাবো।
হ্যাঁ, কোথায়?
এই যে আমার যেখানে চামড়া উঠে গেছিল না, এইটা হইলো মেইন মেশিন।
আমাদেরকে আসলে খুব গহীন জঙ্গল দিয়ে যেতে হচ্ছে, প্রচন্ড ঘন গাছপালা, মধ্যে দিয়ে যাওয়াটা একটু সমস্যা। তারপরও যে অ্যাডভেঞ্চারটা হচ্ছে মাশাআল্লাহ খুবই আনন্দ পাচ্ছি। পাহাড়ি রাস্তা ধরে আমরা এখন কিন্তু নিচে নেমে যাচ্ছি। এখানে পাহাড় থেকে নিচে নামার একটা নিয়ম রয়েছে, আপনারা যখন নামবেন, আমরা এখন এই বেড়া পার হয়ে আসছি। বর্তমানে আমরা খাগড়াছড়ির গহীন জঙ্গলে চলে এসেছি। শান্তিবেনী,
এখান থেকে কিছু ইট ফেলাইয়া দিছিল।
কেন, কারণ কি? এই যে দেখেন আনোয়ার ভাইয়ের নিজস্ব বাগানের সেগুন গাছ, দেখেন কত বড় হয়েছে, অনেক দামি গাছ এগুলো। এই বাগানটা কাদের?
এই বাগানটা আমাদের।
আচ্ছা, আপনারা এই যে এখানে বাগান, এগুলো কিভাবে পাইছেন ভাই?
এটা তো আমরা যখন আমাদের 1979 সালে যখন সরকার এখানে আনছে আমাদের এদেশে, তখন 5 একর জমি দিছে প্রত্যেকটা ফ্যামিলিকে।
আমরা এমন একটা বৈষম্যের শিকার হচ্ছি যেখানে বাঙালিরা 5000 বছর ধরে এই বাংলাদেশে রয়েছে, তারাই সব জায়গায় জায়গা কিনতে পারে না, অথচ যারা বিভিন্ন সময় এসেছে, এই যেমন ধরেন, তবে এখানে কিন্তু মানুষজন থাকে, পাহাড়িরাও থাকে আর বাঙালিরাও থাকে, কিন্তু এইখানে জায়গা কেনা নিয়ে রয়েছে বিভিন্ন রকমের বিড়ম্বনা। সেটা নিয়েই থাকছে আমাদের আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। শুভ সকাল বন্ধুরা।
গতকালকেই আমরা খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় আনোয়ার ভাইয়ের বাড়িতে এসে উঠেছিলাম। ওনার বাড়িটা পাহাড়ের উপরে অবস্থিত হওয়ার কারণে দেখতে অনেকটা রিসোর্টের মতো দেখা যায়। আর আজকে খুব সকাল সকাল আমরা আনোয়ার ভাইয়ের বাড়ি থেকে বের হয়েছি তার বাড়ির পেছনের পাহাড়গুলো ঘুরে দেখার জন্য। শুনেছি এখানে খুব অদ্ভুত প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ পাওয়া যায়। সেগুলো দেখার পাশাপাশি এখানে পাহাড়ি লোকজনের জীবনযাত্রা আসলে কেমন হয় সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব।
এই পথে চলতে চলতে সবচেয়ে যেটা আপনাদেরকে রোমাঞ্চিত করবে সেটা হচ্ছে এই উঁচু নিচু রাস্তা। কখনো এই জায়গায় আপনাদেরকে নিচে নামতে হবে, আবার কখনো পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। যদিও এখানে রাস্তা করা রয়েছে, ইটের রাস্তা, তবে এগুলো হচ্ছে একটু ভেতরের সাইডের জায়গা, যার কারণে এরকম রাস্তা ধরে আপনাদেরকে নামতে হবে। আর এর পাশাপাশি এইসব গাছে চলতে চলতে আপনারা মাঝে মাঝে বানর দেখতে পাবেন, বিভিন্ন টাইপের প্রাণী দেখতে পাবেন, এমনকি ভাগ্য খারাপ হলে সাপও দেখতে পারেন। আনোয়ার ভাইয়ের বাড়ির পাশেই এই জঙ্গলটার অবস্থান।
আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পাহাড়ের অনেকটা উপরে চলে এসেছি। যেমনটা দেখতে পাচ্ছেন আমার পাশেই হচ্ছে পাহাড়, আর এখানে কিন্তু জুম চাষ করা হয়েছে। এই যে এগুলো হচ্ছে কচু গাছ, এভাবেই পাহাড়ে জুম চাষ করা হয়। জুম চাষ বলতে আসলে পাহাড়ি ফসলের চাষ। এই জুমের মধ্যে বিভিন্ন আইটেমই চাষ করা হয়, কখনো ধান, কখনো কচু, কখনো আনারস, বিভিন্ন আইটেমের ফল ফলাদি থেকে শুরু করে শস্য, এগুলো চাষ করা হয়। এটা কি জুম চাষ বলে। তবে বিশেষ করে বর্ষার সিজনে এগুলো বেশি করা হয়। হ্যাঁ শান্তিবেনী,
এখান থেকে কিছু ইট ফেলাইয়া দিছিল
কেন, কারণ কি?
ওরা, ওই চাঁদা চাইছিল কন্ট্রাক্টরের কাছে, যখন রোড হয় চাঁদা কন্ট্রাক্টর দেয়নি,
ও, এই কারণে ইট উঠায়া।
ওই ডালুতে ফেলাইয়া দিচ্ছে। পরে কন্ট্রাক্টর সেনাবাহিনীকে ফোন দিল, মানে সেনাবাহিনীকে জানাইলো, জানার পর সেনাবাহিনী আসলো, আমাকে বললো চলেন ভিতরে।
হুম
তাই আমি বললাম যে আমি যদি যাই আপনাদের সাথে তাহলে তো আমার জীবনের রিস্ক আছে, আমি তো ভিতরে থাকি জঙ্গলের। পরে বললো একটা কাজ করেন, ক্যাপ্টেন সাহেব বললো আপনি মাথা গামছা দিয়া মাথাটা পেঁচায় নেন। আমি পেঁচায় তারপরে ওনাদের সাথে ভিতরে আসছি, কাউকে পাইনি।
হুম ভেতরে। তার মানে এই রাস্তাটা অনেক আগে ছিল না। এই রাস্তাটা আনুমানিক কবে নাগাদ তৈরি হয়েছে?
এই ধরেন না 10 বছর।
ও, তখন এটা ঘন জঙ্গল ছিল এই জায়গা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আনোয়ার ভাই, এই জঙ্গলে কি কি টাইপের পশু পাখি আছে?
যেরকম মনে করেন এখানে হরিণ পাওয়া যায় মাঝে মাঝে, হ্যাঁ আগের চেয়ে একটু কম যদিও পাওয়া যায়।
হরিণও পাওয়া যায়। আর? আচ্ছা,
তারপরে অনেক ওই যে উপজাতিরা খায় শুয়োর, বন্যা শুকুর, হ্যাঁ শুকুর আছে।
শুকর আর কি। হ্যাঁ আচ্ছা,
তারপরে তিত মুরগি আছে, তারপরে আপনার বন্যা মুরগি যেটারে বলে আর কি, বন্যা মুরগ, বনমোরগ আছে, বিভিন্ন জাতের প্রাণী আছে জঙ্গলে, কাঠবিড়ালি অনেক কিছু।
হুম হুম, বনমোরগ আর কি, হ্যাঁ হুম হুম, আচ্ছা, কাঠবিড়ালি, মেসো বাঘ, বাঘ টাগ আছে?
মেসো বাঘ খুবই কম, আগে ছিল যখন জঙ্গল বেশি ছিল তখন খুবই কম।
ও, বড় বাঘ ছিল? বড় বাঘ।
না বড় বাঘ ছিল না, তবে মেসো বাঘ ছিল।
আচ্ছা, এদিকে হাতি টাতি নাই?
হাতি টাতি নাই ভাই, হাতি নেই, হাতি দেখিনি কখন।
মানে আপনাদের এই মাটিরাঙ্গা উপজেলার এই পলাশপুরে হাতি নাই?
না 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 হাতি নাই, তবে বান্দরবনের ওদিকে হাতি আছে।
ও, বান্দরবনের ওদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাগড়াছড়ির কোনো জায়গায় কি হাতি নেই?
না না খাগড়াছড়ির কোনো জায়গায় হাতি নেই, এদিক দিয়া অন্তত পক্ষে নিশ্চিত আছি আমরা, নিরাপদ আছি।
ও আচ্ছা, হাতি হলে তো ফসল টসল নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষও মাইরা ফেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কোনো জায়গায় কাটছে? হ্যাঁ, এই যে ওষুধি গাছ, এই কষটাই এখন লাগাবো।
হ্যাঁ, কোথায়
এই যে আমার যেখানে চামড়া উঠে গেছিল না, এইটা হইলো মেইন মেশু।
কি করে?
এই যে কষটা লাগানোর পরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে শুকানোর জন্য।
অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা পাহাড়ি লোকজন এইভাবেই মনে করেন যে ন্যাচারালি চিকিৎসা করেন না?
জি জি অবশ্যই অবশ্যই।
আপনারা অনেকেই খাগড়াছড়িতে বেড়াতে আসেন, সাজেকে যান বা খাগড়াছড়ির বিভিন্ন স্পটগুলোতে যান, কিন্তু এরকমের ঘন জঙ্গলের এক্সপিরিয়েন্স আপনাদের অনেকেরই নেই। ঠিক এই কারণেই আমি আপনাদেরকে দেখানোর জন্য এই জঙ্গলের বিশেষ পর্বটি করলাম। এবং আসলে একটা গা ছমছমে এনভায়রনমেন্ট কিন্তু এখানে রয়েছে। আর এদিকে কিন্তু গাড়িও চলাচল করে, যেমন দেখেন এই যে বড় বড় গাড়ির চাকার দাগ রয়েছে। মূলত এই গাড়িগুলো এখান থেকে যেসব ফসলাদি হয় সেগুলো পরিবহন করে নিয়ে যায় শহরে এবং সেখান থেকে চলে যায় ঢাকা কিংবা দেশের অন্য অন্য বিভাগীয় শহরগুলোতে। বন্ধুরা, আপনারা যেসব গর্জন গাছের নাম শুনেছেন, যেসব গর্জন কাঠের নাম শুনেছেন, এগুলোই হচ্ছে সেই গর্জন গাছ। এই যে লম্বা লম্বা গাছ দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে, এগুলো হচ্ছে গর্জন গাছ। একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এটাই হচ্ছে সেই গর্জন গাছ। এখানে দেখেন চমৎকার সেগুন গাছ, গর্জন গাছ। এই যে দেখেন আনোয়ার ভাইয়ের নিজস্ব বাগানের সেগুন গাছ, দেখেন কত বড় হয়েছে, অনেক দামি গাছ এগুলো। এই বাগানটা কাদের?
এই বাগানটা আমাদের।
ও আপনাদের?
জি।
আচ্ছা, আপনারা এই যে এখানে বাগান, এগুলো কিভাবে পাইছেন ভাই?
এটা তো আমরা যখন আমাদের 1979 সালে যখন সরকার এখানে আনছে আমাদের এদেশে, তখন 5 একর জমি দিছে প্রত্যেকটা ফ্যামিলিকে। ওই 5 একর জমির সুবাদে আমরা পাইছি।
ও মানে ওই 5 একরের জায়গাটা হচ্ছে এইখানে আপনাদের।
জি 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 জি,
ও তার মানে আপনারা হচ্ছেন সেটেলার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর 1.5 একর ওইখানে মেন রোডের সাথে,
আপনাদের অরিজিনাল বাড়িটা কোথায়?
অরিজিনাল পিরোজপুরে।
ও পিরোজপুরে আপনাদের বাড়ি।
জি জি।
তো এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা পরবর্তীতে?
এটা তো আপনার প্লেন ডিস্ট্রিক্টের মতোই বিক্রির সিস্টেম, আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে।
ও ও রেজিস্ট্রি হয়, কিন্তু এই যে সরকার থেকে একটা অনুমতি নেওয়া লাগে নাকি?
সরকার থেকে বলতে আপনি যদি বাইরে থেকে কিনতে চান সেক্ষেত্রে আপনার এখানে স্থায়ী বাসিন্দা হইতে হবে আগে।
জি জি। ও আচ্ছা আচ্ছা, এছাড়া কেনা যাবে না।
না, ওই যে ভূমির যে একটা আইন করছে উপজাতিদের পক্ষে, ওই কারণে বিগত সরকার ওইটা
হুম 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 হুম। তার মানে বাইরের কোনো লোক এই খাগড়াছড়ি এসে জমি কিনতে পারবে না,
পারবে না, কিনতে পারবে না।
কোনোভাবেই কিনতে পারবে না।
না না না।
আচ্ছা, এখানে কি এই যে লিচু বাগান করা হয়েছে না, এইগুলো কি স্থানীয়রা এখন এই বাগান করে না?
জি জি জি। এই যে এই আঙ্কেল কিনছিল এখন থেকে আরো 25 বছর 30 বছর আগে, 3 একর জমি 7,000 টাকায় নিয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আরে বাবা, এত সস্তা!
মানে পানি একবারে সস্তা না।
এগুলোতে কি লিচু হয়?
চায়না 2।
চায়না টু, এত ভালো মানের লিচু, স্বাদ কেমন হয়?
জি জি, সেই স্বাদ।
তার কি কি টাইপের লিচু হয় এখানে?
এখানে দেশি জাতের আছে, আমাদের দেশি জাতের চায়না 3 আছে।
হুম হুম। আচ্ছা ভাই, আপনারা তো এখানে জমি কিনতে পারেন, বাইরের লোক তো আর কিনতে না পারলেও আপনারা যারা এই সেটেলার আছেন আপনারা তো কিনতে পারেন না?
অবশ্যই
এক প্রকারে বলতে গেলে আপনারা এখানকার নাগরিক।
অবশ্যই অবশ্যই।
তা আমরা যারা বাইরে থেকে আসি আমাদের নাগরিকত্ব নাই।
না না ভাই,
এটা কেমন কথা ভাই, একই বাঙালি হওয়ার পরে আপনারা নাগরিক, আমরা নাগরিক না?
সেটা সরকারই ভালো বলতে পারবে যিনি এই আইনটি করছে।
আর এইখানে ধরেন যারা উপজাতি আছে তারাও কি জায়গা জমি কিনতে পারে নাকি?
না, তারাও পারবে আমাদের মতো,
তার মানে ওই যারা সেটেলার হিসাবে এখানে আসছে, যাদেরকে জিয়াউর রহমানের আমলে আনা হয়েছে, তারাই শুধুমাত্র জায়গা কিনতে পারবে, আর শুধুমাত্র যারা উপজাতি আছে তারাই কিনতে পারবে।
তারাই পারবে।
দেখেন কেমন একটা দেশে বসবাস করি, নিজের দেশেই আমরা জায়গা কিনতে পারি না সব জায়গায়। পার্বত্য অঞ্চলের কোনো জায়গায় কিন্তু সাধারণ মানুষ জায়গা কিনতে পারে না, এখানে যারা সেটেলার রয়েছে তারাই কিনতে পারে। এটা কেমন ধরনের নিয়ম আমার ঠিক বোধগম্য হচ্ছে না। কারণ হচ্ছে নাগরিক মানে সবারই সমান অধিকার। একটা চাকমা বা একটা উপজাতি সে যদি বাংলাদেশের অন্য জায়গায় জায়গা কিনতে পারে, তাহলে পাহাড়ে কেন আমরা কিনতে পারবো না? আমরা এমন একটা বৈষম্যের শিকার হচ্ছি যেখানে বাঙালিরা 5000 বছর ধরে এই বাংলাদেশে রয়েছে, তারাই সব জায়গায় জায়গা কিনতে পারে না। অথচ যারা বিভিন্ন সময় এসেছে, এই যেমন ধরেন আজকে থেকে এই কয়েকদিন আগে রোহিঙ্গারা আসলো, 100 বছর পরে তাদের প্রায়োরিটি বেশি হয়ে গেল। এভাবে এখানকার যারা উপজাতি রয়েছে তারাও কিন্তু সেই ব্রিটিশ পিরিয়ডে 200 বছর আগে মাত্র এখানে এসেছিল, আর আজকে এসে তাদের প্রায়োরিটি আমাদের চেয়ে বেশি হয়ে গিয়েছে। আসলে সব জায়গায় ন্যায় বিচার থাকা উচিত, বৈষম্য কোনো জায়গায় থাকা উচিত নয়। যদি একজন পাহাড়ি বাংলাদেশের সব জায়গায় জায়গা কিনতে পারে, তাহলে একজন বাঙালিরও সব জায়গায় জায়গা কেনার অধিকার থাকা উচিত। এই পাহাড়ি জঙ্গলের রাস্তায় আসলে আপনাদের সবচেয়ে যেটা ভালো লাগবে, এখানের এই সবুজ শ্যামল পরিবেশ, তার মাঝখান দিয়ে এই মেঠো রাস্তা এবং এই শুনশান নীরবতা, পাখির শব্দ, বিভিন্ন পোকামাকড়ের শব্দ, সত্যি আপনার মনটাকে কোথায় যেন হারিয়ে দিবে। এই গাছগুলোর নাম কি ভাই?
কনেক গাছ বলে, কনেক।
বন্ধুরা, এই গাছগুলো এখানকার স্থানীয়রা ঘর বানানোর কাজে ব্যবহার করে। আসলে এই পাহাড়ে চলতে চলতে আপনাদের চোখে পড়বে নানা জাতের গাছ, তার পাশাপাশি ভাগ্য ভালো হলে কিছু পশু পাখিও আপনারা দেখতে পাবেন। এই জন্য এখানে আসলে একটা রোমাঞ্চ সবসময় আপনার মধ্যে ভর করবেই ইনশাআল্লাহ। হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে এসে আমরা এক ধরনের গাছ পেলাম। এগুলাকে দেখলে মনে হবে আপনাদের মেহগনি গাছ, কিন্তু এগুলো হচ্ছে কনেক গাছ। দেখেন অনেকটা বড় হওয়ার পর এগুলোকে মেহগনি গাছের মতো লাগছে, কিন্তু এগুলো হচ্ছে কনেক গাছ। আর এই গাছগুলো মূলত ঘর বানানোর কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, এখন রাস্তা থেকে আমরা জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। এখানে মূলত আনোয়ার ভাইয়ের ভাগ্নের একটা বাগান রয়েছে। এখানে ওর বাগানে বিভিন্ন জাতের ফল ফলাদির গাছ লাগানো রয়েছে। আমরা এখন রোমহর্ষক জঙ্গল ধরে হেঁটে চলছি, আর দাটা মূলত এই কারণেই নেওয়া হয়েছে। এখানে গাছগাছালি এমন বড় হয়ে থাকে এবং এই গাছের সাথে কিন্তু যোগ থাকে, বিশেষ করে পায়ে লেগে যায় অনেক সময়। এই কারণে এই দা নিয়ে আসা হয়েছে এই গাছের ডালগুলো কাটার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে একটা আলু গাছ, এর নিচে কিন্তু আলু রয়েছে, এটা পাহাড়ি আলু। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা আলু গাছ।
দুধ হারিয়ে আলু।
এর নিচে যে মূলটা রয়েছে ওটা আলু হয়, এটাকে পাহাড়ি আলু বলে। এটা খায় লোকজনে, খুবই সুস্বাদু আর কি। আর এটা দিয়ে আর্টিফিশিয়াল পাউডার দুধ বানানো হয়। বর্তমানে আমরা যে জঙ্গলটা দিয়ে যাচ্ছি, প্রাণ কোম্পানি এখানে এই গাছগুলো লাগিয়েছে যাতে তারা এই আলু দিয়ে তাদের র মেটেরিয়াল উৎপাদন করতে পারে।
জঙ্গল যেখান থেকে।
মাসুম তো ব্যাপক জমি এদিকে। হ্যাঁ, বাড়ি জেনে করে হেনে কথা।
দেখেন এখানে আমরা ঘন জঙ্গল দিয়ে যাচ্ছি। মূলত এই জঙ্গলে যাওয়ার মজাটাই এটা। আমরা এখন সেই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। আসলে প্রচন্ড ঘন গাছপালা, মধ্যে দিয়ে যাওয়াটা একটু সমস্যা। তারপরও যে অ্যাডভেঞ্চারটা হচ্ছে মাশাআল্লাহ খুবই আনন্দ পাচ্ছি।
এটা আমার ভাগ্নের জমি, এখানে 3 একর জমি আছে।
কোথায়, কোন দিকে, কোন দিকে?
এইদিকে একবারে ডাউন, এই শেষ মাথায় ডাউন, আর এদিকে অনেকটা দূরে সীমানা,
ও 3 একর জায়গা ওনাদের।
3 একর জমি।
বন্ধুরা এগুলো হচ্ছে আনোয়ার ভাইয়ের ভাগ্নের জমি। এখানে অবশ্য সেগুন গাছ লাগিয়ে রেখেছে। বন্ধুরা আমরা সেই কাঙ্ক্ষিত আম বাগানে যাওয়ার জন্য কিন্তু এত দূর হাঁটছি, তবে জায়গাটা একটু দুর্গম। এতক্ষণ ভালোই আসলাম, এখন থেকে কিন্তু আমাদেরকে গহীন জঙ্গলে প্রবেশ করতে হবে। আমাদেরকে আসলে খুব গহীন জঙ্গল দিয়ে যেতে হচ্ছে, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। এখানে গাছপালা, ঘন জঙ্গল, কোন জায়গায় জোক আছে আল্লাহ মাবুদ ভালো জানে। আর জোকের একটা ভালো ব্যাপার হচ্ছে জোক কিন্তু শরীরে খারাপ রক্তটা খায়, ভালোটা খায় না, যার কারণে জোক কিন্তু শরীরের জন্য উপকারী। কিন্তু একটাই সমস্যা, একটু ঘৃণা লাগে। আর অবশেষে জঙ্গল পার হয়ে আমরা কিন্তু সেই পাহাড়ের ঢালে চলে এসেছি এবং এখানের ভিউ কিন্তু অসাধারণ। দেখেন অবারিত পাহাড়, এই পাহাড়ের নিচের জমিগুলো দেখেন, ছবির মতো সুন্দর একটা জায়গা। এই যে দেখেন এদিকে এই যে একদম পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে কিন্তু হচ্ছে সেগুন গাছ, আর ওই যে নিচে দেখেন সমতল জমিতে মানুষজন ধান চাষ করছে। এই পাহাড়গুলো হচ্ছে ব্যক্তি মালিকানার। এখানে কারো 2 একর, 3 একর, 5 একর জমি রয়েছে, যারা এখানকার স্থানীয় এবং তারা প্রত্যেকেই এখানে বাগান করে থাকে। বন্ধুরা আমরা এখন পাহাড়ের নিচে নামছি। এদিক দিয়ে ওই ভাগ্নের আম বাগানটা হচ্ছে জাস্ট ওই দিকে, যেমনটা দেখাই আপনাদেরকে ওইখানে। আমাদেরকে এখন এই পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামতে হবে। একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার হচ্ছে এই জায়গাটা নামতে গিয়ে, এবং পাহাড়ি রাস্তা ধরে আমরা এখন কিন্তু নিচে নেমে যাচ্ছি মাশাআল্লাহ। আর পাহাড় দিয়ে নিচে নামাটা একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু এখানে পাহাড় থেকে নিচে নামার একটা নিয়ম রয়েছে। আপনারা যখন নামবেন তখন একটু রিদমে জগিং স্টাইলে নামবেন, তাহলে হচ্ছে আপনাদের পায়ের গোড়ালিতে প্রেশারটা কম পড়বে। বাট এটার জন্য অনেক প্র্যাকটিস দরকার হয়। আপনাদের যদি প্র্যাকটিস না থাকে তাহলে এভাবে নামতে যাবেন না, কারণ এতে করে দুর্ঘটনা হবে। সবচেয়ে ভালো হয় একটা লাঠির সাপোর্ট নিয়ে আপনারা নামবেন, ওটাই ভালো যদি কখনো পাহাড়ে আসেন, অন্যথায় কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে ব্যাপারটা।
আর অবশেষে আমরা কিন্তু পাহাড়ের নিচে চলে এসেছি মাশাআল্লাহ। এইখানে আবার বেড়া লাগানো রয়েছে, মনে হচ্ছে যেন ইন্ডিয়ার বর্ডারে এসেছি। আমরা এখন এই বেড়া পার হয়ে আসছি। আসলে এই জায়গাটা খুবই রোমাঞ্চকর, তার পাশাপাশি সুন্দর, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর সুন্দর। আর এই ভয়ঙ্কর সুন্দর উপভোগ করছি আনোয়ার ভাইয়ের সাথে। পাহাড় থেকে নিচে নেমে কিন্তু আমরা সমতল ভূমিতে চলে এসেছি। ভাই, এই জায়গাটা কাদের?
এটা আমাদের এই নিচের জমিটা,
এটাও আপনাদের? এখানে কতটুকু আছে?
এখানে 2 একর।
ও 2 একর। এটা আলাদা না?
এটা ধানের জমি তো।
ও আচ্ছা, এটা কি কিনছেন নাকি পরবর্তীতে?
না না, এটা আমাদের সরকার থেকে আমরা পাইছি।
ও, সরকার থেকে এটা পাইছেন ধানের জমি হিসাবে। ও আচ্ছা, আর ওইখানে হলো, ওটা হলো পাহাড়ি জমি নাকি? আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদেরকে ধানের জমি এবং পাহাড়ি জমি দুইটাই দেওয়া হয়েছে।
Yes yes.
এখানে কি আপনারা চাষাবাদ করেন নাকি এখন?
এখন করি না, হয়তো আগে করছি, আবার এখন মাঝখানে একটু গ্যাপ আছে।
এমনি এখানে আদি দিয়ে দেন না বা বর্গা দিয়ে দেন না?
হ্যাঁ, ওইরকমও হয়। আবার প্ল্যান আছে সামনে মাছের লেক করার জন্য।
ও, মাছের লেক করবেন এখানে, মাছ চাষ করবেন।
ওইখানে একটা বাঁধ দিয়ে ওই মাথায় পুরাটাই একবারে লেক হয়ে যাবে, ওইখানে বড় একটা বাঁধ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আসলে এখানে পাহাড়ি জায়গার পাশাপাশি কিছু সমতল ভূমিও রয়েছে। এই জায়গায় যারা বসবাস করে তারা এইসব সমতল ভূমিতেই মূলত ধান চাষ করে থাকে, আর অন্যান্য ফসলাদিও করে। তবে পাহাড়ের মাটি কিন্তু খুবই উর্বর এবং যে কোনো ফসল খুব ভালো জন্মে। বন্ধুরা, সমতল ভূমি থেকে আমাদেরকে আবার পাহাড়ের উপরে উঠতে হবে, কারণ এইদিকেই হচ্ছে আনোয়ার ভাইয়ের বাড়ি। এটা সব ঘুরতি পথে, আমরা আসছি এক পথ দিয়ে, এখন যাবো অন্য পথ দিয়ে। ভাই, পিছনের গাছটা কি কাঠ?
লোহা কাঠ বলি।
ও, এই সেই বিখ্যাত লোহা কাঠ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই সেই বিখ্যাত লোহা কাঠ, যেগুলো দিয়ে ঘরের দরজা জানালা বানানো হয়। কোথা থেকে আসলেন?
ওই দুল্লের দিকে
ও, ওইদিকে পিঠে এগুলো কি
এই কি থারা থারা।
খায় না এগুলো? ও, খাওয়ার জন্য। আপনারা শিকার টিকার করেন না পাহাড়ে? বন মুরগি বা এগুলো পান না?
হ্যাঁ হ্যাঁ, না এগো পাই না তো,
এখন পান না কেন? এখন তেমন একটা পাওয়া যায় না, না?
খাওয়া যায় না,
ও, থাকেন কোথায়? এখানেই থাকেন না বাড়িতে?
বাড়ি থাকি।
কোথায় এখানে ঘর কোথায়?
এই আম বাগান।
আমবাগানে। আমরা আমবাগানই দেখতে আসছি। ওই যে মাসুমের আমবাগান আছে তো এখানে।
ও হুম হুম, আম বাগান।
মাসুম হলো বাইক না হয়, ওর আমবাগান দেখতে আসছি। খায় কিভাবে?
ভিতরে নরম অংশটা নেন,
ওই উপরে তা চামড়া আছে না, চামড়া চামড়া দেবে।
ফালাইয়া দেবে।
কচুর মতো নাকি?
হুম, না কচুর মতন।
তারপরে তরকারি করে রান্না করে খান।
হ্যাঁ, নরমটা নরমটা।
কচুর মতন মনে হয়।
খুব সুন্দর জিনিস। এখানে এটাকে তারা বলে।
সুতরাং আজকের পর্বটা তাহলে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা আপনাদেরকে খাগড়াছড়ির বিখ্যাত আম বাগানগুলো ঘুরে দেখাবো। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।